যেই দোয়া জিকির গুলো কোরআন হাদিসে বর্ণিত সকল দোয়া জিকিরের খোলাসা সারমর্ম এবং নির্যাস এই ছয়টাকে যদি কোনো মুসলমান নিয়মিত আঁকড়ে ধরে তাহলে কোরআন এবং হাদিসের যত দোয়া এবং জিকির আছে কেমন যেন তার নির্যাসটা নিয়মিত সে আমল করলো বলবো সেগুলা এই ছয়টা দোয়া এবং জিকিরের মধ্যে সর্বপ্রথম হল নবী করিম সাল্লাহ সাল্লামের প্রতি দুরূৎ প্রেরণ করা নবীজি সাল্লা সাল্লামের প্রতি দূরত প্রেরণ করার আমল এরকম আমল আপনি যদি সারা দিনে শুধুমাত্র নবীজির প্রতি দূরত প্রেরণ করার আমলটাই জিকির হিসাবে সবচেয়ে বেশি করেন দোয়া হিসাবে যদি এটাই আপনি সারা দিন করতে থাকেন তো আপনার জন্য যথেষ্ট হবে আল্লাহর কাছে আর কিছু না চাইলেও চলবে দূরত মানে হলো নবীজির জন্য দোয়া করা ভাই আল্লাহ তার হাবিবকে রহম করবেন আপনার আমার দোয়ার দিকে আল্লাহর তাকানোর কোনো ঠেকা আছে নবীজি কি আমাদের দোয়ার কোনো মুখাপেক্ষী কিন্তু আমরা তার জন্য দোয়া করলে ওই চান্সে আল্লাহ তালা আমাদের প্রতি অনুগ্রহ করবেন একবার না আপনি নবীজির প্রতি একবার রহমতের দোয়া করবেন একবার দূর পাঠ করবেন মানসল্লা আলি অমর রতন সাল্লাহ আসর নবীজি সাল্লাহআাল্লাম বলেছেন একবার আমার জন্য তোমরা দোয়া করলে আমার প্রতি দূরত পাঠ করলে আল্লাহ তালা তোমাদের জীবনে দশ বার দশ জায়গায় টেন টাইমস তোমাদের উপর আল্লাহ তালা অনুগ্রহ করবেন আপনি টেরও পাবেন না কত জায়গায় আল্লাহ অনুগ্রহ করেছেন আল্লাহ বাঁচাই দিচ্ছেন একটুর জন্য শেষ হয়ে যান নাই ওই যে দূরত পড়ছেন আল্লাহ তালা রক্ষা করছে আপনি খর খবরও নাই আল্লাহ তালা আপনার প্রতি বিশাল একটা দান করছে আপনি লক্ষ্য করেন নাই ওই যে দূরত পড়ছেন একবার দশ দার রহমত হবে এভাবে যত দূরত পড়বে সে তত রহমত এবং অনুগ্রহ পাবে শুয়ে শুয়ে করে পাঠ করবো তো ইনশাল্লাহ সবচেয়ে শ্রেষ্ঠ দুরুদ সবচেয়ে উত্তম দুরুদ হলো দুরুদ যেটা নামাজে পড়েন আর সবচেয়ে সংক্ষিপ্ত আলাইহি এছাড়া হল নবীজির প্রতি দোয়ামূলক কাছে গ্রহণযোগ্য হতে পারে যদি দরুদের অর্থের মধ্যে কথা বলার মধ্যে খারাপ কিছু না থাকে ছয়টা দোয়া হলো কোরআন হাদিসের শত শত সহস্র দোয়ার নির্যাস এবং খোলাসা তার এক নম্বর হল দুরুদের আমল করব না বেশি বেশি আমার জীবনে বহুবার এমন হয়েছে বহুবার এমন এমন বিপদ যে দেয়ালে পিঠ ঠেকে গেছে এখান থেকে উদ্ধারের কোনো পথ আর চোখের সামনে দেখা যাচ্ছে না আমি এ আমলটি এর পাশাপাশি ইস্তেক ফার আমল যেটা দ্বিতীয় নম্বরে বলবো আমি এ দুটি আমল কন্টিনিউয়াসলি করে গেছে হরদম প্রতি নিঃশ্বাসে নিঃশ্বাসে বাস টয়লেটের টাইম বাদে বাকি ফুল টাইম এটা দুরুদ এবং ফার অব্যাহত রাখছি আল্লাহ তালা এমন ভাবে অলৌকিক ভাবে উদ্ধার করেছেন যে আমার কল্পনায়ও আসে নাই যে এখান থেকে এভাবে হেল্প হতে পারে ভাইরা আমার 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 অভিজ্ঞতার দুই পয়সার কোনো মূল্য নাই অভিজ্ঞতা কি না কিছু আসে যায় নাই রহমতুল আলামিন আল্লাহর রসুল আল্লাহ নবী ওয়াদা করেছেন যে আপনার পেরেশানি দূর হবেই হবে ইনশাল্লাহ অতএব দূরদের আমল বেশি বেশি করবো না ইনশাআল্লাহ নাম্বার দুই ইস্তিকার এটাও বেশি বেশি করতে হবে কারণ ইস্তেকফার সম্পর্কে কোন কোনো হাদিসের ভাষ্যের মধ্যে মান লাজিমাল ইস্তেকফার ভাষ্য এসেছে অর্থাৎ যে ব্যক্তি ইস্তেকফারকে আঁকড়ে ধরবে এটাকে কন্টিনিউয়াসলি করবে ইস্তেকফার কখনো ছাড়বে না সবসময় তার মধ্যে ইস্তেকফার অব্যাহত থাকবে ওই ব্যক্তিকে আল্লাহাবুল আলামিন বিভিন্ন পেরেশানি থেকে সারপ্রাইজড হওয়ার মতো এমন এমন পথ বের করে দিবে যে সে চিন্তাও করে নাই তার পেরেশানি থেকে মুক্তির পথ আল্লাহ তালা দেখাই দিবে ইস্তেকফার কিভাবে করবেন ভাই ইস্তেকফার এমন একটা আমল এটা ছাড়া তো আমাদের উপায় নাই ভাই ইস্তেকফার আমাদের দুনিয়ার পেরেশানি দূর করবে আখরাতের পেরেশানি দূর করবে রুটি রুজি নাই চাকরি নাই ইনকাম নাই ব্যবসা খারাপ যাচ্ছে পেরেশানি হচ্ছে ইস্তেকফার ধরো কি হবে এক নম্বর লাভ হলো আল্লাহ মাফ করে দিবেন গুনাহ ইউরসিল ইসসামা আলাইকুম অ যাতে ফসল ভালো হয় রিজিক ভালো হয় সেই ব্যবস্থা আল্লাহ করবেন ছেলে মেয়ে হয় না অথবা ভালো ছেলে মেয়ে নাই আল্লাহ তালা দিয়ে তোমাকে শক্তিশালী করবেন সম্পদ দিয়ে শক্তিশালী করবেন যে আল্লাহ তালা প্রসবন দিবেন ফসল দিবেন বরকত দিবেন রুজিতে কিসের মাধ্যমে ইস্তেকফার দেন ভাইর আমার ফার সকল সমস্যার সমাধান ইস্তেক ফার ভিতরে সবচেয়ে শ্রেষ্ঠ ইস্তেক ফার হল ইস্তেক ফার সঈদুল ইস্তেকফারটা যদি মুখস্থ না পারেন অন্তত লিখিত ভার্সনটা পড়েন সঈদুল ইস্তেকফারের যে অর্থ এটার যে মর্ম বড় হৃদয়গ্রাহী ভাই বড় মর্মস্পর্শী ইমানদার এটার অর্থের দিকে তাকায় যদি পড়ে তো তার অন্তর না গলে পারে না ভাইরামার অর্থর দিকে লক্ষ্য করে করে মর্মটা বুঝে বুঝে একটু সাইদুল ইস্তেকবার পড়েন লেখা দেখে দেখে পড়েন ইউটিউব থেকে দেখে দেখে পড়েন কিন্তু পড়েন এটা হলো বড় ইস্তেকফার এত বড় ইস্তেকফার পড়তে পারেন না কোনো পেরেশানি নেই কোনো অসুবিধা নেই সবচেয়ে ছোট ইস্তেক ফার হলো আল্লাহ আপনার কাছে ক্ষমা চাই কত ভুল হয়ে যায় কত অন্যায় হয়ে যায় ভাইরা আমার এটা হলো রিমুভার রিমুভার ভুল করে কিছু লিখছেন রিমুভ করে ফেলছেন শেষ হয়ে গেছে আপনি ঘন ঘন স্তেক পড়তে থাকেন অগণিত ভুল হয় অগণিত ত্রুটি হয় বারবার স্তেক ফার এগুলোকে সবগুলোকে শেষ করে দেয় ভাইরা আমার

তাহলে একটা বড় ইস্তেফার একটা মিডিয়াম একটা ছোট যার যেটা সুবিধা হয় এটা পড়েন নাম্বার তিন এটা আমাদের বেশিরভাগ মানুষ জীবনে হয়তো শুনেনও নাই অনেকে অনেকে হয়তো শুনছেন আমল করা হয় না খুব সীমিত সংখ্যক আল্লাহর বান্দার আমলের তা হয়। সেটা হলো এটা একটা জিকির আল্লাহ তালাকে ডাকা আহ্বান করা এটাই জিকির ইয়া জাল জালালি ওয়াল ইকরাম নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লাম বলেছেন আলীযু বিয়া জাল জালালি ওয়াল ইকরাম তোমরা ইয়া জাল জালালি এটাকে আকড়ে ধরো এটাকে নিয়মিত করো বেশি বেশি করে বলতে থাকো এটাকে সব সময় সব সময় এটাকে মুদাওমতের সাথে কন্টিনিউয়াসলি এটা বলতে থাকো ইয়া জাল জালালি ওয়াল ইকরাম অনেক উলামায়ে کرام মুহাদ্দিসিন کرام ইয়া জাল জালালি ওয়াল ইকরাম কেন নবীজি এত বেশি বলতে বলেছেন এটার মাধ্যমে আমাদের লাভটা কি এর ব্যাখ্যা করতে গিয়ে বলেছেন ইয়াদ জালাল মানে হল হে মহান মহান মহানের অধিকারী হে জালালের অধিকারী হে জালাল ওয়াল হে দানশীল তাহলে প্রথম বাক্যে আল্লাহর বড়ত্বের কথা স্বীকৃতি দিয়ে প্রশংসা করা হয় আর দ্বিতীয় বাক্যে হে দানশীল বলে আল্লাহ তালার কাছ থেকে চাওয়া হয় যে আপনি যেহেতু দানশীল এবং আপনি যদি মহান অথবা আপনি আমাকে দান করেন এটা ডাকলেই আল্লাহকে এই বলে ডাকলেই চাওয়া হয়ে যায় এইজন্য বেশি বেশি করে ইয়া জাল জালালি ওয়ালি কারাম হবে তার চার নম্বর হলো লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ এটা হলো சரেন্ডার করা আল্লাহর কাছে சரেন্ডার করা আত্মসমর্পণ করা মানে আল্লাহ ছাড়া কোনো ভালো কাজ করার ক্ষমতা কারণ নাই করার তৌফিক দেওয়ার ক্ষমতা কারণ নাই আর আপ থেকে বাঁচানোর ক্ষমতা কারণ নাই জন্য আমি কেমন যেন আল্লাহর কাছে সারেন্ডার করছেন লা ওয়ালা ইল্লা বিল্লাহ কোন অবস্থা কোন সামর্থ্য এগুলো কারোর কাছে নাই শুধুমাত্র কার কাছে আছে আল্লাহর কাছে আছে এই অর্থ বুঝে আপনি লা হাওলা ওয়ালা কুওয়াতা আল্লাহ বেশি বেশি পাঠ করবেন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি বলেছেন তোমাদেরকে কি আমি জান্নাতের একটা ভান্ডারের খোঁজ দিব। খবর দিব। যেটা জান্নাতের ভান্ডার সওয়াব টপ না সাধারণ অল্প স্বল্প স্বভাব না পুরো জান্নাতের ভাণ্ডারের সন্ধান দিয়ে দিব। সাহাব আয়েক্রাম তো চাইতিনি সেটা সাল্লাহ সাল্লাম তখন বলেছেন যে লা লাহাওলাওয়ালা হু আত আইলা বিল্লা এটা হলো ক্যানজমিন কোন জান্না জান্নাতের ভান্ডার সমূহের মধ্যে থেকে একটা বড় ভান্ডার হলো এ লাহাওলাওয়ালা হু আত আইল্লা বিল্লা অতএব এই আমলটাও বেশি বেশি করবেন চার নম্বর আমল হয়ে গেল পাঁচ নম্বর আমল হল দোয়াই অনুস দোয়াই অনুস জানা আছে তো লা ইলা ইলা অন্তসুহায় না মিনা জল আহ অর্থের দিকে তাকায়া মাঝে মধ্যে মোবাইল টোবাইল সব ফালায় রেখে একটু আল্লাহর সাথে কথা বলবেন আল্লাহর সাথে একটু কানেক্টেড হওয়ার চেষ্টা করবেন আল্লাহর সাথে একটু সংযুক্ত হওয়ার চেষ্টা করবেন ডিসকানেক্টেড তো পুরো লাইফ টাকাটাই দিলেন একটু কানেক্টেড হওয়ার চেষ্টা করেন প্রতিদিন কিছু সময় বসে জিকির করেন চলতে ফিরতে একটু আল্লাহকে সময় দেন আপনি উপকৃত হবেন আপনার কল জিন্দা হবে আম নামা স্বভাবে পরিপূর্ণ হবে লা ইলাহ ইল্লা আন্তা সব হানাক ইন্নি কুন্তুমিনা জলমিন অর্থের দিকে তাকান কত মর্মস্পর্শী লা ইলাহা ইল্লা আন্তা আল্লাহ আপনি ছাড়া কোনো সত্যিকারের মাহাবুদ নাই উপাস্য নাই সুবহানাক আপনি পবিত্র আমি আপনার ববিত্র গাপন করছি ইন্নি কুন্তমিনা জলমিন তবে আমি আমি সেসব মানুষদের অন্তর্ভুক্ত যারা নিজের প্রতি নিজে জোলম করেছে অবিচার করেছে অন্যায় করে আমার নিজের পায়ে নিজে কুড়াল মেরেছে বহু এই বাক্য পাঠ করার পর ইউনুস আলাহ শুধু রক্ষা করেছেন আল্লাহ তাই নয় আল্লাহ বলেছেন একইভাবে তাকে যেরকম রক্ষা করেছি এই বাক্য যদি কেউ পড়ার মতো পড়ে হকাদাই করে পড়ে মনের গভীর থেকে পড়ে মর্ম উপলব্ধি করে পড়ে নিয়মিত পড়ে ওয়াকা দয়ালিকা নঞ্জিল মুমিনিন ইমানদারদেরকে আমি রক্ষা করে দেবো এভাবে